ভূমিকা। ভূমিকাটুকুও বইয়ের অংশ, এটুকু খুব মন দিয়ে পড়ার বিষয় আছে, না হলে পুরো বইটিকেই বিদাত শিরকি বলে বসতে পারেন। এই বই থেকে তারাই উপকৃত হতে পারবেন যাদের এই ভূমিকা বোঝা হয়ে গেছে। পাঠকদের মধ্যে বিভিন্ন মানহাজের ভাই বোনেরা আছেন। আসলে আমরা কেউই কিন্তু আদর্শিক প্রান্তিকতা থেকে মুক্ত নই। ভালো লাগার দিক থেকে কেউ তাবলিগি, তাসাউফপন্থী, সালাফি, রেজভি, জামায়াতে ইসলামপন্থী, কোনো না কোনো আদর্শ ঘেঁষা আমরা সবাই। সবার আদর্শের দালিলিক অংশটুকুর প্রতি শ্রদ্ধা রেখে শুরু করছি। বইয়ের প্রায় প্রতিটি অধ্যায়েই তাবলিগের কথা আছে। আমার আজকের যতটুকুই এলেম, ভাবনা আর সমন্বয়, এগুলোর বুনিয়াদ দাওয়াত ও তাবলিগ এর প্রচলিত মেহনতি। এটা আমাকেও স্বীকার করেই লিখতে হবে, আর আমার বন্ধুদেরও এটা স্বীকার করেই পড়তে হবে। এই লেখা শুধুমাত্র যারা ইসলাম অনুযায়ী পারিবারিক ও সামাজিক পরিমণ্ডলে জীবনকে সাজাতে চান তাদের জন্য। এখানে ইসলাম মানে একটু বোঝার ব্যাপার আছে। ইসলাম মানে হলো quran এবং quran এর ব্যাখ্যা যা নবীজি করেছেন, অর্থাৎ হাদিস। হাদিসের ব্যাখ্যা যা সাহাবীরা করেছেন, অর্থাৎ আসার। আসারের ব্যাখ্যা যা তাবেঈরা করেছেন, পূর্ববর্তী ওলামাগণ সালাফ যারা ঐক্যমত পোষণ করেছেন। ইসলামকে বাঁকিয়ে পেঁচিয়ে নিজেদের মন মতো সংজ্ঞায়ন করে সাজিয়ে নিলে সেটা ইসলাম নয়। আল্লাহ যেন খুশি থাকে, আবার শয়তানও যেন নারাজ না হয়, এ ধরনের ইসলামের সাথে নিঃসম্পর্ক ঘোষণা করছি। মনের মতো ব্যাখ্যা যাদের পছন্দ তারা এই বই পড়ে দ্বিমত করা ছাড়া বেশি উপকার পাবেন না। এখানে সব কিছুই সুন্নাহ সাব্যস্ত তা কিন্তু নয়। কিছু আছে দালিলিক সাব্যস্ত, কিছু আছে আলেমগণের নিরীক্ষিত কওল, কিছু আছে কমন সেন্স ও আদব। যদি খটকা লাগে ফিকহিভাবে আস্থাভাজন আলেমদের তাহকিক ও পরামর্শ নেবেন। কিতাব যথেষ্ট না। কিতাবের সাথে রিজাল অর্থাৎ ব্যক্তি যুক্ত হলেই ইলেম পরিপূর্ণতা পায়। তাই এখানে যাই থাকুক, খটকা লাগলে নিজের পছন্দের মানহাজের আলেম থেকে যাচাই করে অনুমোদিত হলে আমল করবে। ফিকহি বা দিনী যেটুকু শিখেছি পেয়েছি আপনাদের খেদমতে আরজ করলাম। কারো উপকারে এলে আল্লাহ বান্দাকে সাদকায়ে জারিয়ার বদলা দেবেন, এ আশায় লিখে দিলাম। অভিজ্ঞতালব্ধ ও দিনী ও আদবগত বিষয়গুলোকে মেডিকেল সায়েন্সে গুলিয়ে আপনাদের জন্য শরবত বানালাম। বিষাদ লাগলে ওলামা হজরতগণ তো আছেনই আমাদের সংশোধনে। আলহামদুলিল্লাহ।
অনেকে আমার লেখা পড়ে মনে করতে পারেন এই বেটা খালি নিজের ঢোল পিটায়, আমি এই করেছি, আমার অমুক এই করে। আসলে ব্যাপারটা হলো, আমি আমার সাথে ঘটা প্রতিটা ঘটনা নিয়ে ভাবি, তা থেকে আমি নিজে যে শিক্ষা নেই তাই লিখি, কারো যদি কাজে আসে এজন্য। এজন্য আমার অমুক আমার তমুকের কথা চলে আসে। ওই সিনারিওটা বলে শিক্ষাটা উপস্থাপন করি, যাতে আপনাদের চোখের সামনে একটা চিত্রকল্প ভেসে ওঠে, ফলে আপনারাও অনুভব করতে পারেন শিক্ষাটা আমারই মতো করে। অনেকে বিরক্ত হন, ইনিয়ে বিনিয়ে এত কথা না লিখে আসল কথাটুকু লিখলেই তো হয় বাপু। আসলে আমি আপনাদের কোনো শিক্ষা দিতে চাই না, সে যোগ্যতাও আমার নেই। আমি শুধু ভাবাতে চাই, অনুভব করাতে চাই। কোনো নীতি কথা শোনানোর জন্য লিখি না। বিষয়গুলো আমি যেভাবে ফিল করি আপনাদেরকেও করাতে চাই, তাই ইনিয়ে বিনিয়ে এত কথা লিখতে হয়। তাই শুরুতে তাবলিগের কথা শুনে একটু বিরক্তি এলেও বিরক্তি ওভারকাম করে শেষ পর্যন্ত পড়ার অনুরোধ। রত্ন পেতে সমুদ্র সেচতে হয়, জমিন খুঁড়তে হয়। শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ আমাদের এই টুটাফাটা বাহানাগুলোকে কবুল করে নয়ন জুড়ানো জীবন দুনিয়াতেও দান করুন, আখিরাতেও দান করুন। আমিন। দুই হাজার পনেরো সালের কোনো এক এশার নামাজের পর লালকুঠি জামে মসজিদ, মাজার রোড, গাবতলী। তিন দিনের জামাতের আজ শেষ দিন। এই তিন দিন জামাত মসজিদের বারান্দায় ছিল, আমল বারান্দাতেই হয়েছে। ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, মসজিদ কমিটির নিষেধ, ওয়াহাবিদের থাকতে দেওয়া যাবে না। এশাবাদ তালিম শেষে মহল্লার জনা পঞ্চাশেক লোকের জমায়েত বারান্দায়। শুনেছে এই জামাতে সরকারের ইন সার্ভিস একজন জয়েন্ট সেক্রেটারি সাহেব আছেন। স্যার, আপনি কেন তাবলিগে আসলেন, সেই কাহিনী শোনান। সবার অনুরোধে সফেদ দাড়ি বিশিষ্ট অফিসার ভদ্রলোক প্রায় আধা ঘন্টা নিজের ঘটনা শোনালেন। সারাংশ আপনাদের খেদমতে তুলে ধরছি তার জবানিতেই। আমার বড় ছেলে কিছুটা উগ্র জীবনযাপন করত। ছাত্র রাজনীতি থেকে শুরু করে বাপ মাকে আতঙ্কে রাখার মতো যা যা আছে সবই করত। কর্কশ ব্যবহার তো আছেই, নামাজ কালামের তো খবরই নেই। মেডিকেলের ফাইনাল পরীক্ষা শেষে আমার ছেলে এসে বলে, আব্বা চিল্লায় যাব, জামা কাপড় বানিয়ে দাও। পারিপার্শ্বিক দেশের অবস্থা দেখে আমার মনের সায় ছিল না, কিন্তু ছেলে দিনের কাজে যাবে, বাধা দিলে আল্লাহ আবার নারাজ হয় কিনা এই ভয়ে অনুমতি দিলাম। রেজাল্ট খারাপ করে ফেরত এলো, পরীক্ষা দিয়ে আবার গেল, তাও বাধা দিলাম না। কিন্তু মনে মনে ওর এসব কীর্তিকলাপ মোটেও পছন্দ হচ্ছিল না।
তিন চিল্লা শেষে যখন ফেরত এলো, মা বোনকে নিয়ে প্রতিদিন তালিম করত। আমার কিছুটা বিরক্তই লাগতো, একই বই প্রতিদিন পড়ার কি আছে। কিন্তু মাসখানেক যেতে না যেতে ফলাফল দেখতে শুরু করলাম। বাসার টিভিটা এখন আমি ছাড়া আর কেউ দেখে না। আমার স্ত্রী জি বাংলা আর মেয়ে কার্টুন দেখার পোকা ছিল। ক্লাস ফাইভ পড়ুয়া মেয়েটাও ফুল পর্দা করে বাইরে যাওয়া শুরু করলো, এমনকি কাজের মেয়েটাও। আমি বুঝতে পারছিলাম যা হচ্ছে ভালোই হচ্ছে, কিন্তু কেন যেন মানতে পারছিলাম না। আমার স্ত্রী কন্যা পাশেই এক বাসায় সাপ্তাহিক তালিমে যেত। আমার ছেলে যখন বেটার বউকে নিয়ে চিল্লায় গেল, তখন এমন রাগ হলো, স্ত্রী কন্যা তালিমে যাওয়া বন্ধ করে দিলাম। বড় ছেলের উপর আরও রাগ হলো যখন আমার আপত্তি সত্ত্বেও ছোট ছেলেটাও চিল্লায় গেল। কিন্তু আমি টের পাচ্ছিলাম আমার উচ্ছৃঙ্খল বড় ছেলের জীবনে আশ্চর্য এক শৃঙ্খল এসেছে। তার পোশাক আশাক, চলাফেরা, কথাবার্তায় গাম্ভীর্য, ম্যাচিউরিটি, শান্তভাব, নম্রতা, আত্মবিশ্বাস, সুবিবেচনা, সহনশীলতা এসেছে, যা আগে চিন্তাও করা যেত না। একই প্রভাব ছোট ছেলের জীবনেও দেখতে পেলাম। ছেলেদের ভেতর যে গুণগুলোর স্বপ্ন দেখতাম তা এই প্রথম বাস্তবে লক্ষ্য করলাম। মানুষ গড়ার সুকুমার বৃত্তি অর্জনের জায়গা তাহলে এটাই। আমিও নিয়ত করেছি রিটায়ারমেন্টের পর তিন চিল্লার জন্য যাব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। শুনে মজমা একজন কেঁদে কেটে একসা হচ্ছেন, জামাতের আমির সাহেব। শুকরের কান্না, ইয়া রব্বি, আমি কিছু করি নাই, সব আপনি করেছেন, আপনি একাই করেন, কেউ কোনো ক্ষমতা রাখে না। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা সাদাকাল্লাহু ওয়াহদা ওয়া নাসারা আবদাহ। দুই হাজার ষোলো সালে আব্বু অবসরে যান, তিন চিল্লা পুরা করেন, দুইটা টিভি বাসা থেকে বের করে দেন। আম্মুকে নিয়ে পনেরো দিনের সময় দেন তাবলিগে। আমার বাসায় মহল্লার মহিলাদের সাপ্তাহিক তালিমের পয়েন্ট অনুমোদিত হয়। বিল্ডিংয়ের মেয়ে বাচ্চারা আমার স্ত্রীর কাছে quran শিখতে আসে। প্রতি রমজান বাসায় খতম তারাবি হয়। বিল্ডিংয়ের পুরুষ মহিলা দুই ফ্ল্যাটে। আলহামদুলিল্লাহ। হেদায়েত দেনেওয়ালা একমাত্র আল্লাহ। বান্দা এমনকি নবী রাসুলগণও হেদায়েত দেবার ব্যাপারে অসহায়। নবীর নিজ পিতৃসম চাচা, নবীর স্ত্রী, নবীর সন্তানও হেদায়েত পায়নি। আমাদের হুকুম হলো আমরা দাওয়াত দেব, হেদায়েতের মাধ্যম হব, আসবাব তৈরি করব, পরিবেশ তৈরি করার চেষ্টা করব।
দাওয়ার ব্যাপারে নিজ পিতামাতা, স্বামী বা স্ত্রী, অ্যাডাল্ট সন্তান এরা প্রথম হকদার দাওয়া পাবার। কিন্তু এদের দাওয়া বিষয়টা কিছুটা নাজুক, আলাদা কিছু হিকমার প্রয়োজন হয়। কাট কাট দাওয়াতে চাপাচাপিতে অন্তর কঠিন হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এটা নিয়েই আজকের আলোচনা। পিতামাতাকে দাওয়া। আমি নিজ থেকে আসলে কিছুই করিনি। তাবলিগে তিন চিলা শেষে বাড়ি ফেরার সময় ওয়াপসি কথা নামে একটা বয়ান হয়, সোজা বাংলায় ফিরতি বয়ান বা লেকচার অন রিটার্ন। সেখানে ফ্যামিলিতে কাজ করার উপরও একটা অংশ থাকে। সেখান থেকে কিছু পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব, যদি কারো কাজে আসে। আল্লাহ আমাদের নিয়তকে কবুল করুন। এক, প্রথমে নিজেকে দিনের উপর মজবুত হতে হবে। নিজের জীবনযাত্রা, চালচলনে দৃশ্যমান পরিবর্তন আসতে হবে। আগের আমি আর বর্তমান আমির মাঝে আমার পিতামাতা যেন পার্থক্য ধরতে পারেন। দুই, যখন আপনি দিন পালন শুরু করেছেন তখন সবাই আপনাকে অবজার্ভ করছে। আপনি একটা সাদা কাপড়, একটা কালো বিন্দুতেও চোখ আটকাবে। আপনার ছোট ছোট দোষও অন্যের চোখে বড় হয়ে ধরা দেবে। তাই কথাবার্তা ব্যবহারে দিনের খেলাফ যেন না হয়। পিতামাতার সাথে আরও নরম, ভাই বোনের সাথে আরও আন্তরিক। তাবলিগে দায়ের সিফত মুখস্থ করিয়াছে, শুনবেন, দলিল চাইলে অবশ্য দিতে পারবো না। আকাশের মতো বিশাল, পাহাড়ের মতো অটল, মাটির মতো নরম, বরফের মতো ঠান্ডা। শয়তান আপনার পিছনে লাগবে, লাগাবে, রিয়্যাক্ট করা যাবে না। তিন, পিতামাতাকে ক্রমাগত জবানিতে দাওয়াত দিলে বিগড়ে যাবার উদাহরণ আছে। তোকে পেটে ধরেছি, তোর চেয়ে কম বুঝি, ছেলে হয়ে বাপকে জ্ঞান দিচ্ছি, এটা সব বাবার ভালো নাও লাগতে পারে। মুখে না বললেও মনক্ষুণ্ণ হবার সম্ভাবনা থাকে। তাই পরিবারে আমলের মাধ্যমে দাওয়াত বেশি কার্যকর জবানিতে দাওয়াত দেওয়ার চেয়ে। হ্যাঁ, জবানিতে দাওয়াত দেবেন, তবে আপনি না। আসছি সেই প্রসঙ্গে। বাসায় আগের চেয়ে বেশি উন্নত আখলাক দেখান। চার, বাসায় দিনের নির্দিষ্ট সময় হাদিসের তালিম করুন। রিয়াজুস সালিহিন, মুনতাখাব হাদিস। প্রশ্ন আসতে পারে বুখারি বা muslim নয় কেন? বুখারি muslim অনেক হাদিস মাসলা সংক্রান্ত। যাদের দিনের বুঝ নেই সে পরদিন আগ্রহ হারিয়ে ফেলতে পারে। পুরস্কারের কথা শুনলে পরদিন আবার বসবে। এজন্য রিয়াজুস সালিহিন, মুনতাখাব হাদিস, ফাজাইলে আমল নিয়ে কিছু কথা হয় বলে উল্লেখ করলাম না। কিছু জিনিস বাদ দিলে ফাজাইলে আমল বইটা অন্তরে প্রভাব ফেলে।
ওতে একটা হাদিসের সাথে সাথে সে সম্পর্কিত সাহাবিদের কল, সালাফদের বাণী সব একসাথে জমা করা আছে। একসাথে এত কথা অন্তরে হিট করে। সম্ভব হলে ইখতিলাফেরই অংশটুকু মার্ক করে নিয়ে বাকিটুকু তালিম করতে পারেন বাসায়। যে বই পড়ুন চ্যাপ্টার মার্ক করে সব চ্যাপ্টার থেকে একটা দুটো হাদিস পড়বেন, তাহলে বৈচিত্র্য থাকবে, আগ্রহ ধরে রাখা যাবে। এটা খুব এফেক্টিভ। আপনি নিজে দাওয়াত না দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে তার কথা দিয়ে দাওয়াত দিচ্ছেন, নামাজের তাগিদ শোনাচ্ছেন, সাদাকার লাভ শোনাচ্ছেন নবীজি ও সালাফদের জবানিতে। আপনার দাওয়াতে মাইন্ড করার সুযোগও থাকলো না, দাওয়াত দেওয়া হলো, নবীর কথার নূর পরিবারের অন্তরে পৌঁছানোও হলো। প্রথম দিন থেকেই সবাই হুড়মুড় করে বসবে এমন ভাববেন না। আমার বাবাও প্রথম দুই বছর বসেননি, পারিনি বসাতে। মা বোনও প্রথম প্রথম নাও বসতে পারে, তখন কি করবেন? একা একাই পড়বেন, প্রতিদিন নির্দিষ্ট সময়, জোরে জোরে আশপাশ শুনিয়ে। আর বসার আগে সবাইকে ডাকবেন, আম্মু এসো একটা হাদিস শুনি, এ বল্টু আয় একটা আয়াত শোন, আব্বু এসো না একটা হাদিস শোনো, দেখো কত সুন্দর সুন্দর কথা। একদিন, দুই দিন, দশ দিন কেউ বসলো না। একদিন না একদিন ছোট ভাইটা বসবে, বোনটা বসবে, একদিন মা এসে বসবে, পড়তো বাপ শুনি তুই কি পড়িস, ব্যাস শুনিয়ে দিলেন পুরস্কারের পাঁচটি হাদিস। মজা পেয়ে গেল, আপনার কাজ অর্ধেক শেষ। একবার বসাতে পারলেই হলো, আর বলতে হবে না মাকে সিরিয়াল না দেখতে, বোনকে পর্দা করতে আর বাপকে দাড়ি রাখতে। তালিমের অভ্যাস করান, ব্যাস। পাঁচ, ভাই বোনদের নসিহা দেবেন, সমস্যা নেই, তবে জবানিতে দাওয়াত বাপ মাকে নিজে দেবেন না, আরেকজনকে দিয়ে দেওয়াবেন। আপনার প্রিয় আলেমকে বাসায় দাওয়াত করেন, বাপকে নসিহা করান। মহল্লার কোনো দিনদার সাথে দুনিয়াবি সম্মানী, অর্থাৎ দুনিয়ার বরত্ব আমাদের অন্তরে বদ্ধমূল বলে এমন কোনো ব্যক্তিকে থাকলে তাকে বাসায় নিন, পরিচয় করান, নসিহা করান। তবে অবশ্যই তাকে বাবা মায়ের মন মানসিকতা আপডেট জানিয়ে বাসায় নেবেন, তাহলে কোন লাইনে নসিহা করতে হবে তিনি বুঝে নেবেন। নিজের কথা বলি, যদিও বলা ঠিক না, আমি আমার বাবাকে নসিহা করার জন্য অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, মেডিকেল প্রফেসর ইত্যাদি তাবলিগের মুরব্বীদের বাসায় নিয়েছি, দাওয়াত করেছি, আব্বুর সাথে আলাপ করিয়েছি। মালয়েশিয়ান জামাতের রিটায়ার্ড ভার্সিটি প্রফেসর, চাইনিজ জামাতের উইঘুর আলেম, ইন্দোনেশিয়ান ডাক্তারসহ যত বিদেশি জামাত আসত মহল্লার মসজিদে আমির সাহেবকে বাসায় নিতাম শুধু আব্বুর জন্য। আব্বুও খুশি হতেন। হোস্টেলে জার্মান জামাত এলো সেবার, নর্ডিক ন muslim হামজার বয়ান আব্বু অফিস থেকে এলেন শুনতে। এভাবেই নিজে আখলাক দেখান আর নসিহার জন্য অন্য কাউকে ব্যবহার করুন। হেদায়েত আল্লাহর হাতে, আমাদের কাজ পরিবেশ বানানো। ছয়, এবার সবচেয়ে বড় জিনিসের কথা বলবো, দোয়া। পরিবারের জন্য দোয়া করতে হবে। আল্লাহর আদেশ, নিজেকে বাঁচাও, নিজের পরিবারকে আগুন থেকে বাঁচাও। আপনার সামনে আপনার পরিবারকে হিচড়ে জাহান্নামে নেওয়া হবে, সেদিন কেঁদে কেটে লাভ হবে না। আজকে কাঁদুন, যদি হওয়ার থাকে আজকে কাঁদলে কিছু লাভ হতে পারে। আমি পরের এক চিল্লায় প্রতি ওয়াক্ত নামাজে শুধু আমার পরিবার, স্পেশালি আব্বুর জন্য দোয়া করেছি, সাদাকা করে দোয়া করেছি, আবার বুদ্ধি করে এভাবে দোয়া করেছি, আয় আল্লাহ, পুরো উম্মাতের আব্বাদেরকে, পুরো উম্মাতের পরিবারকে দিনের পরিপূর্ণ বুঝ দাও, সব আব্বুদেরকে কবুল করে নাও। দোয়াকে প্রশস্ত করলে নাকি নিজের ক্ষেত্রে আগে কবুল হয়। এমন না যে আমার দোয়ার কারণে। আব্বু আগে থেকেই দিনমুখী ছিলেন, হজ করে এসেছিলেন, নামাজ বাদ দিতেন না। আল্লাহর আযাবের ভয়ে তো আমাকে বাধা দেননি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সহজ করেছেন। রোজা রেখে রেখে পরিবারের জন্য দোয়া করুন। রহমতের দরিয়ায় জোশ উঠলে আর কতক্ষণ। স্ত্রীকে দাওয়াহ। সুনামগঞ্জে চিল্লা সফর একজন আমির সাহেব পেয়েছিলাম। প্রতিদিন মুজাকারা নামের যে আমলটা হতো, তাতে উনি কোনো না কোনো কথায় ঘরওয়ালিকে কিভাবে ঠিক করা যায় এই টপিকটা তুলে আনতেন। বলতেন, ঘরওয়ালি যদি সহযোগিতা না করে তবে দাওয়াত দেওয়া ও নিজে দিনের উপর থাকা কোনোটাই সম্ভব হবে না। তার বাতলানো টেকনিক থেকে কিছু যদি আপনাদের কাজে লাগে, দেখুন। এক, মহিলারা স্বামীর অনুগামী হয়, স্বামীর আমলের দ্বারা মুতাসসির অর্থাৎ প্রভাবিত হয়। তাই স্বামীকে আমল ঠিক করতে হবে, দিনের ওপর মজবুত হতে হবে, তাহলে স্ত্রী প্রভাবিত হবে। স্বামীর পরিবর্তন, নম্রতা, তিলাওয়াত, তাহাজ্জুদ, দোয়া, কান্নাকাটি দেখে তার হৃদয় দ্বারে করাঘাত পড়বে, একসময় খুলে যাবে ইনশাআল্লাহ। আপনার মজবুতি দেখে তার অনুভূতি হবে এটা ইম্পর্টেন্ট কিছু। আর আপনি যদি দিন হালকাভাবে মানেন, সেও গুরুত্ব বুঝবে না। দুই, তালিমের কৌশলটা ফলো করতে হবে, বাকি কাজ নবীজির হাদিসই করবে। তিন, বন্ধুদের মধ্যে, প্রতিবেশীদের মধ্যে যার স্ত্রী দিনদার তাকে স্ত্রীসহ বাসায় দাওয়াত করুন। দুজনকে বসিয়ে দিন, বন্ধুত্ব হোক, আস্তে আস্তে নসিহা হবে পরের দিনগুলোতে। মেয়েরা বাঁকা হাড়ের মতো, বলে কয়ে শেখাতে পারবেন না, তারা দেখে শিখবে।
দিনই জীবন দেখানোর চেষ্টা করুন। যার বাসায় দিনই পরিবেশ আছে, ছলে বলে কৌশলে বেশি বেশি সে বাসায় নিয়ে যান। তাবলিগে মহিলাদের সাপ্তাহিক জামাতের একটা আমল আছে। এক বা একাধিক মসজিদে মহল্লার মহিলারা এক বাসায় সমবেত হয়, পরিচয়, হাদিস পড়া, ইমানি আলোচনা হয়। ওই বাসাটা কাকরাইল থেকে দেখে দিনই পরিবেশ নিশ্চিত করে অনুমোদন দেয়া হয়। আলহামদুলিল্লাহ, আমার মহল্লার পয়েন্টটা আমার বাসায় আল্লাহ দিয়েছেন। এক সাথী ভাই স্ত্রীকে নিয়ে বড্ড পেরেশান ছিলেন। অনেক কষ্টে হাতে পায়ে ধরে স্ত্রীকে আমার বাসায় আনলেন। আমি আগে থেকে মা আর বউকে বলে রাখলাম, অমকের বিবি আসবে আজ। তাকে আচ্ছা মতো স্বাগত জানানো হলো, মেহমানদারি করানো হলো। কোনো নসিহা দিতে নিষেধ করেছিলাম। এতগুলো পর্দানসীন দিন পালনে সচেষ্ট মহিলা দেখে, ব্যবহার দেখে আল্লাহ তার দিলে মহব্বত ঢেলে দিলেন। পরের সপ্তাহে স্বামী না বলতেই তিনি নিজে চলে এলেন। পরের সপ্তাহে তাকে হাদিস পড়তে দেয়া হলো। এখন তিনি রেগুলার আসেন, ফুল পর্দা করেন, ইসলামী জীবনে অভ্যস্ত হয়েছেন। এমন কেস গত এক বছরে আমার বাসায় কয়েকটা ঘটেছে, আলহামদুলিল্লাহ। যেসব এলাকায় পুরুষরা দাওয়াতে বেশি অ্যাক্টিভ, সেখানে ভুরি ভুরি এমন উদাহরণ ঘটে। এত কথা বলার উদ্দেশ্য, মেয়েদের দিনই জীবন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিতে পারলে তারা পুরুষের চেয়ে বেশি দ্রুত দিনে অভ্যস্ত হয়ে যায়। চার, স্ত্রীর সাথে উত্তম আখলাক দেখান। ওই যে বললাম না, দেখে শিখবে। ঘরের কাজে সাহায্য করা থেকে শুরু করে বউয়ের চুল আঁচড়ে দিন, তার দোষ ধরা একদম বাদ। আপনি যা যা করবেন তিনি তা ফেরত দেবেন, তার চেয়েও বেশি। পাঁচ, ঘরে ঢোকার কিছু সুন্নাহ ও আদব শিখিয়ে দিয়েছিলেন ওই আমির সাহেব। ঘরে ঢুকে জোরে সালাম দেওয়া, ডান পায়ে ঢোকা, একটি দোয়া আছে সেটি মুখস্থ করুন, দুরুদ, সূরা ইখলাস, স্ত্রীর সাথে মুসাফা, অর্থাৎ সালামের পরিপূর্ণতা হচ্ছে মুসাফা, মুআনাকা অর্থাৎ জড়িয়ে ধরা। ছোট হলেও কোনো হাদিয়া নিন, একটা কিছু এনে বলুন তোমার জন্য, ছোট একটা চকলেট। এত ব্যস্ততার মাঝেও তার কথা যে আপনার মনে পড়েছে, এতেই মুখ ঝলমল করে উঠবে। তার প্রশংসা করা। ঘরে ঢুকে নবীজি সর্বপ্রথম মেসওয়াক করতেন, ঘরের কাজে অংশ নেয়া। এগুলো করতে পারলেই এটাই আপনার স্ত্রীর জন্য আমলি দাওয়া হবে। কঠোর হবেন না, একদম না। আদম আলাইহিস সালামের বাঁকা হাড় থেকে তার সৃষ্টি। আমাদের নবী বলেছেন বাঁকা অবস্থাতেই কাজে লাগাতে, সোজা করতে যাওয়া নিষেধ। সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াত বলে বলে দোয়া করুন। স্বামীকে দাওয়া। স্ত্রীর ক্ষেত্রে যা যা বলা হলো সবগুলো ভাইস ভার্সা, অর্থাৎ সবগুলো স্বামীর ক্ষেত্রেও প্রযোজ্য হবে। স্বামীর কাছে দিন শিখতে চান, তাকে এটুকু বোঝান, আমাকে ভাত কাপড় দেওয়া যেমন তোমার দায়িত্ব, আমাকে দিন শেখানোও তোমার দায়িত্ব। আপনার মাসালার প্রয়োজনে তাকে মসজিদে ইমাম সাহেবের কাছে পাঠান।
তোয়াজ তমিজ করে ঘরে তালিমে বসান, বাকি কাজ হাদিসই করবে। ইমোশনাল ব্ল্যাকমেল তো সবসময়ই করেন, আল্লাহর জন্য একটু করুন। অনেক সাথী দেখেছি যারা বউয়ের কারণে দিনের পথে এসেছে। দিনই কিতাব কিনতে পাঠান, তাফসির মাহফিলে পাঠান, এসে আপনাকে বলবে কি শুনেছে। আবার বেশি প্রেশার দেবেন না, সারাদিন অফিসে কাজ করে ক্লান্ত থাকতে পারে। দুনিয়াবি কাজকর্ম বাজার সদাই কমিয়ে দিনের বাজার ধরিয়ে দেবেন মাঝে মধ্যে। আপনার প্রয়োজন মেটাতেই সে গাধার মতো খাটে, আপনাকে একটু খুশি দেখতে। আপনার প্রয়োজন যদি হয় দিন, সে সেটার জন্য খাটবে ইনশাআল্লাহ। বদমেজাজি হলে জাস্ট খেদমত বাড়ান, অস্বাভাবিক রকম খেদমত করুন, অবাক করে দিন, যাতে জিজ্ঞেস করে কেন এত খেদমত করছো, তখন দিনের প্রয়োজনের কথা বলুন। বয়স্ক সন্তানকে দাওয়াহ। স্বামী স্ত্রীর প্রসিডিউর ফলো করুন। বয়স্ক সন্তান কথা শুনতে চায় না, তুমি বুড়া হইছ, তুমি আল্লাহ বিল্লাহ করো, আমার টাইম হলে আমিও করবো নে, এমন মানসিকতা রাখে। সরাসরি নসিহা উপকারী নাও হতে পারে। দুই, প্রচুর দোয়া করুন। সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াত। সন্তানের জন্য পিতামাতার দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। আলোর বেগে দোয়া কবুল হবে। সদকা ও রোজার সাথে দোয়া করুন। আমাদের দাওয়াহ ও নসিহা পাবার প্রথম হকদার আমাদের পরিবার। নবীজিকেও আল্লাহ আদেশ করেছেন নিজেকে ও পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাদের হাদিয়া, তোহফা, আখলাক, ইকরাম, ইহসান পাবার প্রথম হকদার পরিবার। অথচ পরিবারেই আমাদের আচরণ সবচেয়ে বেশি অশীলিত, রাফ, অমার্জিত, অনিয়ন্ত্রিত। সবাইকে হাদিয়া দিই, বউকে দিই না। ঘরে ঢুকি বাঘের মতো, বউ সন্তান আমার ভয়ে তটস্থ থাকে। দায়ী এমন হবে না। তাবলিগের আঙ্গিকে কথাগুলো বললাম, ওখান থেকে শিখেছি বলে। যার যার ভালো লাগা আদর্শ ফেলে ফলো করুন, রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর লেখকের জন্য দোয়া করতে ভুলবেন না। লেখক দোয়ার খুব বেশি মুখাপেক্ষী। আল্লাহ আমাদের মাফ করুন। আসসালামু আলাইকুম।